আদম সৃষ্টির জন্য মাটি সংগ্রহ এরপর জিব্রাইল আলাহি ওয়াসাল্লাম এর প্রতি আদেশ হল জমিনের উপরিভাগ থেকে এক মুষ্টি মাটি নিয়ে আসো এ নির্দেশ পেয়ে জিব্রাইল আলাহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎ জমিনে এসে বর্তমানে যে স্থানে কাবা ঘর বিদ্যমান সেখান থেকে এক মুষ্টি মাটি নিতে চাইলেন জমিনে জিব্রাইল আলাহি ওয়াসাল্লাম কে আল্লাহর কসম দিয়ে বললে হে জিব্রাইল আমার নিকট থেকে মাটি নিও না এ মাটি থেকে আল্লাহ তার খলিফা বা প্রতিনিধি সৃষ্টি করবেন সে প্রতিনিধির সন্তান সন্ততি অত্যন্ত পাপী এবং শাস্তিযোগ্য হবে আমি অসহায় মাটি আল্লাহর শাস্তি ভোগ করার শক্তি আমার নেই একথা শুনে জিব্রাইল আলাহি ওয়াসাল্লাম মাটি না নিয়ে ফিরে যান এভাবে মিকাইল এবং ইসরাফিল আলাহি ওয়াসাল্লাম ও মাটি না নিয়ে ফিরে যান তাই আল্লাহ পাক হজরত আজরাইল ওয়াসাল্লাম কে মাটি আনার নির্দেশ দিয়ে প্রেরণ করেন এবারও জমিন পূর্বের ন্যায় আল্লাহর কসম দিয়ে মাটি নিতে নিষেধ করে তিনি নিষেধ অমান্য করে বললেন তুমি যার কসম দিচ্ছ আমি তার আদেশে এসেছি আমি তার আদেশ অমান্য করব না তোমাকে নিয়ে যাব হযরত আজরাইল আলাহি ওয়াসাল্লাম হাতে করে জমিন থেকে এক মুষ্টি মাটি নিয়ে মরদবে জগতে চলে গিয়ে আল্লাহর দরবারে নিবেদন করেন হে আল্লাহ আপনি গাতা ও দ্রষ্টা আমি এটা হাইর করেছি তখন আল্লাহ পাক বললেন হে আজরাইল এ মাটি হতেই আমি জমিনে আমার এক খলিফা সৃষ্টি করব এবং তার জীবন হরণ কালেও তোমাকেই নিয়োগ করব হজরত আজরাইল আলাহি ওয়াসাল্লাম এ কথায় অপার্গতা প্রকাশ করে বললেন হে আল্লাহ এ দায়িত্ব যদি আমাকে দেন তবে আপনার বান্দারা আমাকে দুঃমন ভাববে এবং গালি দেবে আল্লাহ পাক বললেন আজরাইল আমি সমগ্র সৃষ্টির স্রষ্টা আমি প্রত্যেক মৃত্যুর এক একটি কারণ সৃষ্টি করব ফলে প্রত্যেকে সে কারণের অধীনেই মৃত্যুমুখে পতিত হবে কাজেই তখন আর তোমাকে দুঃমন ভাববে না আমি কাউকে রোগে কাউকে আগুনে পুড়ে এবং কাউকে পানিতে নিমজ্জিত করব অতঃপর আল্লাহর নির্দেশে ফেরেশতারা মাটি তায়েফ ও মক্কা শরীফের মাঝখানে রেখে দেন তখন আল্লাহর রহমতের বৃষ্টি তার উপর বর্ষিত হয় এতে দুবছরে সে মাটি কাদায় পরিণত হয় চতুর্থ বছরে মাটি খন্নে এবং ষষ্ঠ বছরে শুকনা মাটিতে রূপান্তরিত হয় অষ্টম বছরে আদম আলাহি ওয়াসাল্লাম এর আকৃতি সৃষ্টি হয় তখন একদিন ইবলিশ সত্তর হাজার ফেরেস্তা সাথে নিয়ে আদম আলাহি ওয়াসাল্লাম নিকট এসে দেখে তার দেহ পিঞ্জের মাটিতে পড়ে রয়েছে এ সময় ইবলিস তার প্রতি অসম্মানের দৃষ্টিতে দেখে অন্য একদিন ফেরেস তারা আজরাইলকে বললেন এ মাটি হতে আল্লাহ প্রতিনিধি সৃষ্টি হবে সে বলল একথা সত্য আল্লাহ তা আলা এ আকৃতিকে আমার অধীন করে দিলে আমি তাকে ধ্বংস করে ফেলব আর আমাকে তার অধীনস্থ করে দিলে আমি তার অধীনতা স্বীকার করব না